দতাই না তো।
কালকের ঘটনা আপনার তো প্রশ্ন করাই হয়নি। বলবেন যে হিরো আলমের এই সুইসাইড করার নাটকটা আসলে কি?
ভাই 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 ভাই,
হ্যাঁ, কারণ কালকের ঘটনা আমাকে দেখেছেন যে হিরো আলমকে নিয়ে আমরা আসছি।
এই নাইম ভাই, আমার মোবাইলটা কি ধরবেন?
কথা শুনতে পাচ্ছেন?
নাহলে আমি বোম খেয়ে দিই, আমারটা আমি ধরি বাপ, এমন ভিডিও নেবো না।
এই কথা বললে আমি কিভাবে কথা বলবো? এই কীভাবে কথা বলবো? আপনারা একটু চুপ করেন, আমি কথা বলবো। শুরু করলে আপনি শুনতে পাবেন।
এই সাব্বির ভাই, আমার ফ্রেম ঠিক আছে, ফ্রেম ঠিক আছে, রোল আছে, রোল আছে।
কথা শুনলে আমি কথা বলতে পারি না। যেদিন ঘটনাটা আসলে ঘটে তার আগের দিন রাত 10টার দিকে হিরো আলম আমাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় রিয়ামণিকে ছাড়বে না। তখন আমি রিয়ামণিকে ফোন দিয়ে বলি তাড়াতাড়ি অফিসে যাও তো, ও কিছু একটা করছে নাকি। পরে ও যায় অফিসে, যে অনেক সময় খোঁজাখুঁজি করার পরে ওকে যখন পাওয়া যায় না তখন আমাকে রিয়ামণি বলে তুমি অফিসে আসো। এটা আমি এখন জানতে পারি ওদের একটা মাস্টার প্ল্যান ছিল অফিসে ওই দিন আমার একটা ক্ষতি করা। কিন্তু আমি আমার বড় একটা গার্জিয়ানকে ইনফর্ম করে অফিসে যাই, যেহেতু তার নামে আমার মামলা করা। আমি তো একজন গার্জিয়ানকে জানিয়ে যাব যে আমি অফিসে যাচ্ছি।
কাড্ডা কাড্ডা, এই ফোন, এই ফোন, এই ভাই, এই ফোনটা কার? এটা এই যে আপনার হাত, মেজে ভাই আপনার পিছনে এই হাতটা সরান তো। এই ভাই পিছান আপনার হাতটা।
পরবর্তীতে আমি অফিসে যাওয়ার পরে রিয়ামণি আর আমি ফজর পর্যন্ত তাকে ঢাকায় খুঁজি, অনেক জায়গা তাকে খোঁজাখুঁজি করে পাই না।
ধরেন ভাই, হাত দিয়ে ধরেন, এটা পরে দেবো।
পরে অফিসে যেয়ে আমরা ঘুমিয়ে পড়ি।
থাকবো না ভাই ওটা।
সকালবেলা খবর আসে, আপনারা সবাই জানেন তার এক ফ্রেন্ডের বাসায় যে সে কিন্তু সকালে যে ঘুমের ওষুধ খায় 4টা।
এ ধরেন ভাই, পরে যাবো ভাই, আপনি এটা ধরেন, পরে যাইতাছে।
একটা মানুষ ঘুমের ওষুধ খেলে তো ঘুমাবে।
ধর।
ওইটা হসপিটালে তার বন্ধু ভয় পেয়ে যায়, কারণ সে একটা পাবলিক ফিগার। তার বাড়িতে বসে যদি একটা অঘটন ঘটে যায় তাহলে তার তো দায়ভার।
এই ভাই, এই তোমার ফোনটা আছে, ওই যে তোমার ফোন আছে, একটু পিছাও,
তার ফ্রেন্ড তাকে হসপিটালে নিয়ে যায়। আমাদের খবর পাওয়ার পরে আমি আর রিয়ামণি রওনা দিই।
পিছাও না, ওই যে ফ্রেম
আমরা তো মনে করেছি মেজর প্রবলেম, আমি মনে করেছি, আমি তো পাগলের মতো হয়ে গেছি।
তোমার সামনে কেন, একটু পিছাও
পরে যাওয়ার পরে ওখান থেকে আমরা রিলিজ করাই নিয়ে আসার পথে রিয়ামণি বেটার লাইফ হসপিটালে হচ্ছে আপনার কথা বলে, আধা ঘন্টার ভেতরে হিরো আলমের হুঁশ চলে আসছে।
ভাই, একটু পিছাও না।
তারপরে তারা ডিসাইড করে কক্সবাজার যাবে। তখন আমি যেতে চাই না, আমি বলি আমি ঢাকায় থাকবো, তোমরা সময়, ও তো একটু অসুস্থ, ওকে মেন্টালি ভাবে তুমি সুস্থ করে নিয়ে আসো। না, আমাকে ছাড়া ওরা যাবে না, আমাকে জোরপূর্বক নিয়ে যায়। খুব ভালো সময় কাটে। আমি আগে আপনাদের ইন্টারভিউতে বলেছিলাম যে পেছনে আমাকে ভালোবাসা যাবে না, সামনে ভালোবাসতে হবে। রিয়ামণি কিছু কিছু ভিডিও নেয় আমার, এই তুই আলমের কাছে বয়, এইভাবে কিছু ভিডিও নেয় আপনাদেরকে দেখাবে। তারপরে ওই যে আপনাদের যে কথা বলছিলাম আগের ইন্টারভিউতে, ওইটা বারবার আলমকে দেখায় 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 আমার মারধর করে।
ভাই ভাই আপনি একটু পিছান তো হালকা একটু।
এক পর্যায়ে মারের চোটে আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন ওনার অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে ওদের রুমে নিয়ে যেয়ে বলে, এই স্টাম্পে সই দিবি, মামলা উঠাতে হবে ভাইয়ের নামে, তুই স্টাম্পে সই দিবি, না হলে তোর এখন ইজ্জত নষ্ট করে দেবে। তখন আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি। আজকে বিকেলে আমাকে তারা বিয়ে দেবে আলমের সাথে, পেপারসে বিয়ে করাবে, বিয়ে করা আমাকে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেবে। কিন্তু আমি তখন এসে পুরো ঘটনা, আমি ওই অবস্থাতে আমার মোবাইল ভেঙে দেয়, আমার হাতে কোনো মোবাইল ছিল না। আমি ওই অবস্থায় আমি সাংবাদিকদের সাথে কথা বলি, আমি যে অবস্থায় ছিলাম আমি তাদের সাথে সব জানাই। এই যে সুইসাইড, এটা পুরো একটা নাটক। মানে ওদের তো, ওরা যা যা ঘটনা ঘটিয়েছে তাতে তো বাংলাদেশের জনগণ তো ওদের মনে করেন গণপিটুনি দেবে, সেটা থাকতে হবে, আমার মামলাটাও নষ্ট করতে হবে। এই জন্য এটা জাস্ট একটা নাটক। চারটা ঘুমের ওষুধ খেলে কেউ মারা যায়, কিন্তু আমি তো ভালোবাসতাম তাকে, ভালোবাসতাম, এই জন্য আমি ছুটে গেছি। কিন্তু এখন আর ভালোবাসি না। আমার মামলা চলমান থাকবে, আমি যদি মরেও যাই তাও মামলা চলমান থাকবে।
এ ভাই ভাই হালকা একটু পিছাই যান, ওই যান মোবাইল পিছনে পিছাই যান। ওই যে ওদের বলেন, এ ভাই আপনার একটু পিছান, ওইদিকে একটু পিছান। কে কার কথা শোনে ভাই?
আর আমি আমাকে তারা অ্যাসিড মারার হুমকি দিয়েছে আলম, রিয়ামণি, তারপরে হচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে।
আমি কিন্তু সামনে যা দাঁড়াবো, কারণ কিন্তু মনে করে দিলাম। এভাবে ই করেন
এটা আমি এখন ঢাকাতে আমি নিরাপদ না, এই জন্য আমি আমার হোম টাউনে চলে যেয়ে আইনি পদক্ষেপ নিব এটার উপর।
সাব্বির ভাই।
আসল রূপটা বেরিয়ে এসেছে, আসল রূপটা বেরিয়ে এসেছে।
আপা একটু পিছান, একটু পিছান।
পুরো নাটক ভাই। আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন যে এটা নাটক। তারা একটা হাজবেন্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না। অভিনয়, সব অভিনয়।
ডিজিটাল খবরের আমার ফ্রেম যাচ্ছে একই ফ্রেম, আমি তো কট খাই যাবো, ফেসবুকে ছাড়তে পারবা
ওগুলা জাস্ট হিরো, ও তো অনেক পুরুষের কাছে যায়, হিরো আলমের তো
দিবেন না, দিবেন না,
দেবেন না?
10 টাকা বের করার ক্ষমতা নেই, ও কিভাবে আপনার ই করবে মামলা?
এক ম্যানেজার দেবেন না, সমস্যা নেই, উঠাবেন না। ও কি আমি তো জানি, তাহলে বললে ছাড়।
এটা আটকানো, জাস্ট আটকানো, বুঝতে পেরেছেন?
আপু, কক্সবাজারে আসলে গিয়েছিলেন, আমরা দেখলাম তাকে হসপিটাল থেকে নিয়ে ঢাকায় আসতেছিলেন।
না না, কোনো ঢাকা আসেনি, বগুড়া থেকেই ডাইরেক্ট কক্সবাজার, ঢাকা স্টে করাই হয়নি।
একটা অসুস্থ মানুষকে নিয়ে
কোনো অসুস্থ না, সে আধা ঘন্টা পর সুস্থ, সে নিজের হাতে খেয়েছে।
ডাইরেক্ট বগুড়া
ওই যে ছবিটা দেখেছেন ওই সময় জাস্ট অভিনয়।
ওইটা দিয়ে দাও।
শোনেন ভাই, অনেক ধরনের কথা বলেছে আমাকে মেন্টালি ভাবে, আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করছে, বুঝতে পেরেছেন?
ওই যে ভিতরে ভাই, ওই ভিতরে ভিতরে, এই যে এই যে এই যে উপরে সোজা করে দেন।
মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে। আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে, কারণ আমি ওই ব্যবহার করা মেয়ে না।
এ ভাই আপনার ফোনটা একবারে ফ্রেমের ভিতর, একটু পিছান। এই ভাই বড় ভাই আপনি একটু পিছান না ভাই, একটু পিছান।
আমার বোনরা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি না।
ওই যে দেন মোবাইল দিকে পাচ্ছে। একটু পিছাইলে তো হয়, একটু পিছান।
আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না, যে মিথিলা একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না।
কার কথা কে শোনে? এ কি রে ভাই, ধাক্কা মারবো কিন্তু একটু করে দিলাম আমি।
আর ব্যবহার খারাপ করার জন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। কারণ ওই মেয়ে আমি না, এদের সাথে মিশে এই রিয়ামণি
মোবাইলে কিছু দেন, আমি তো বলতেছি সত্যি। এই ভাই, এই পিছনে ফ্রেম পাচ্ছে না। কি রে ভাই, আপনারা শোনেন না? পিছনে পাইতেছে না কেউ, একটু পিছান।
হিরো আলমের সাথে মিশে আমি অনেক বাজে ব্যবহার শিখেছি।
দেখছেন মোবাইল কতগুলো দেখছেন আপনি?
আমি আবার আমার পুরোনো জায়গায় আমি ফিরতে চাই।
পাইতেছে কেউ?
আপনি কি এখন আপনার ভুলটা কি বুঝতে পেরেছেন? অবশ্যই, আমি আগে বলতাম হিরো আলমকে ভালোবাসি, আসলে না, আমি ভুল করেছি।
ভাই আপনি তো বুম ধরছেন, আপনি একটু বামে চাপ দেন, চাপ দেন একটু বামে। ওই দেখেন কতগুলো, আপনি বোঝেনই না ভাই, সাংবাদিকতা করেন।
এই শোনেন, আমাদের তো মৌলবি দিয়ে বিয়ে হয়েছে,
তাহলে তাহলে বুঝলে পারে যে ওনারা ফেম নেবে না।
ধর্ষিতা। কারণ কি, সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা? সেটা তো আপনার মতামতের ভিত্তিতে রেখেই তো। এটাকেও ধর্ষণ, এটাও ধর্ষণ। মামলা তো ভাই কোর্টে তো সবকিছু বুঝে। হচ্ছে প্রাপ্তবয়স্ক একজন নারী, হিরো আলম হচ্ছে প্রাপ্তবয়স্ক। আমি তো আপনাকে, আমি তো মিথ্যা কথা বলিনি আপু, আমি তো বলেছি যে সে মৌলবী ডেকে বিয়ে, একটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত মৌখিকভাবে ধর্ষণ করেছে।
একটু ভাই না, ধাক্কা মারা দরকার। আমার ফোনটা তো ধর তো দিয়ে আমি। উনি কেডা রে ভাই?
আমি মামলাটা এভাবে করেছি, আমি কোনো মিথ্যা মামলা করিনি।
আচ্ছা মিথিলা আপু,
আপনি কে?
এই করতে ভিডিও করেন ভাই, এই যে তো ভিডিও করেন।
হ্যাঁ
এখন কেন আমি বিয়ে করবো ভাই? আজকে আমি আলমকে বিয়ে করব, 2 দিন পর আমাকে সে ডিভোর্স করে দেবে। ও শাস্তি তো হতে হবে, আমার সাথে না, হাজারো মেয়ের সাথে এগুলো করেছে।
ভাই মাস্কটা আমার উপর টান দেন দি।
এ সাব্বির ভাই, ফেম কি আছে?
হিরো ভাই, হিরো ভাই, এ হিরো ভাই, এ হিরো ভাই,
এগুলো সব আমি আসতেছি। এ ধর আমার ফোনটা ধর, দেখ আপনি ধাক্কা দেন।
মাস্কটা উপর টান দেন।
ওকে শেষ করি, ধন্যবাদ, thank you.
আচ্ছা মিথিলা আপু, আপনাকে তো আমরা যেটা দেখতেছি রিয়ামণি এবং হিরো আলম ব্যবহার করতেছে কিনা, আপনি কি মনে করেন?
এই যে এগুলো আসতেছে কি? শেষ করে দেই, শেষ করে দেই।
অবশ্যই এটা আপনারাই দেখছেন।
ওকে ধন্যবাদ, শেষ।